এই ধরনের অস্ত্র পায় তাকে অপরাধী হিসেবে বিবেচনা করা হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস মানে আজকের ভিডিওটা হলো কতদিন আগে যে সেনাবাহিনী এবং গোপালগঞ্জের যেগুলো আপনার ই ছিল মানে satro league আছে, তাদের মাঝে একটা প্রতিবাদ আরম্ভ হয়েছিল। প্রতিবাদ মানে ভালোই কি মারপিট আরম্ভ হয়েছিল। মারপিট আরম্ভ হওয়ার ফলে পাঁচটা সেনা কি আপনার আঘাতপ্রাপ্ত হয়েছিল, দুই একটা আপনার সেনা এই আপনার কি বলে ওটা যে ছাত্রলীগের ছাত্ররাও মানে ছাত্রলীগের ছাত্র না মানে ওই ধরনের মানুষ আর কি মানে আঘাতপ্রাপ্ত হয়েছিল। তো গাইস পরিস্থিতি যেহেতু উত্তপ্ত হয়েছিল, তারপর আর কি ওখানে বহুত সেনা মোতায়েন করেন, মোতায়েন করার ফলে ছাত্রলীগের যারা লিডার ছিল, ভালো ভালো লিডার মানে অল্প জাওরা টাইপের ছিল, তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তাদেরকে পিটানো হয়েছে। আর তারা এই সেনাবাহিনীরা বলছে
এবং আপনাদেরকে অপরাধী হিসেবে বিবেচনা করা হবে, তাকে আইনের আওতায় আনা হবে। সে নিয়ে যান, আমাদেরকে এখানে সে দিয়ে যান আপনাদের যে অস্ত্রগুলো, তাহলে আমাদের অস্ত্রগুলো কালেক্ট করতে সুবিধা হবে এবং আপনাদেরকে অপরাধী হিসেবে বিবেচনা।
যারা যাদেরকে যাদের লগে যাদের লগে সেনাবাহিনীরা বলছে যে যাদের লগে অস্ত্র শস্ত্র আছে যদি তোমরা নিজে নিজে আমাদেরকে দিয়ে দাও, মানে তাহলে আমরা আমাদের বিচার লাগবে না, আমাদের কষ্ট করা লাগবে না, আর তোমাদেরকে আমরা আসামি বলে ই করবো না, গণ্য করবো না। আর যদি তোমরা
কিন্তু আমাদের টহল গাড়ি বা আমাদের সেনাবাহিনীর দল কারো বাসায় গিয়ে বা কারো রুমে গিয়ে যদি এই ধরনের অস্ত্র পায় তাকে অপরাধী হিসেবে বিবেচনা করা হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে।
বাইরে হলে কি
তাই আপনাদের সকলের প্রতি আমরা আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি, আপনারা
আর যদি অস্ত্র আমাদের বাড়ি বাড়ি যায় বিচারানো লাগে বা আপনাদের বাড়িতে যদি আমরা ওই ধরনের কিবা মানে অস্ত্র পাই, মারা মারানো অস্ত্র বলে রাইফেল, তার মধ্যে গুলি বা বোমা বা কি যে কোনো বস্তু যদি আমরা পাই, তাহলে তাহলে আপনাদের আমরা আসামি বলে গণ্য করব, আর আপনাদেরকে মানে আওতা আইনের আওতায় নিয়ে আমরা শাস্তি এই করব, জরিমানা করবো বা শাস্তি করবো, বা আমি আমরা আপনাদের উপরে ক্লেম ডালবো। আর যদি আপনারা নিজে নিজে এগুলো বস্তু সব ই করেন, আত্মসমর্থন করেন যে আমরা আমাদের ভুল হয়েছিল, আমাদের কাছে এত এত বস্তু আছে, তো আমরা আপনাদেরকে মাফ করবো। তো গাইস এইগুলা কথাগুলো আপনার বাংলাদেশের যেগুলো এই সেনাবাহিনী আছে তারা আবার কি সঠিকভাবে বলতেছে, তো আমরাও সাপোর্ট করি সেনাবাহিনীটা কোনো টাইমে ভুল করেন আমরা জানি, তো তাদের এটা তো আমরা আশা করি যে বাংলাদেশের যেগুলো satro league আছে, তো আপনারা নিজে নিজে যান সেনাবাহিনীর কাছে যাই বলেন যে আমাদের ভুল হয়েছে, তো আপনারা নেক্সট টাইম মন করবো না। তো ঠিক আছে গাইস, মানে এই সেনাবাহিনীটা এইটুকু এইগুলা কথা আমরা আর কি ইয়ে
আমরা আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি, আপনারা যেখানে যার বাসায় আশেপাশে অস্ত্র, Bullet বা রাইফেল এই টাইপের জিনিসপত্র পেয়েছেন বা খবর জানেন, আমাদের কাছে হস্তান্তর করেন।
Yes, good decision. সেনাবাহিনী is great. Yes, yes, good decision.
ধন্যবাদ।